আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আছি ভালো। এটা আমাদের ডকি, ওই যে ডকির বাবু দেখাইছিলাম আপনাদের, মনে থাকার তো কথা। ডকির বাবু, যে বাবুগুলো একটু বড় বড় হইছে, এই এখানে আছে। মা কোনটা, ওদের বাপ কোনটা, ছেলে মেয়ে কোনটা বোঝা যাচ্ছে না, সবাই এক সমান হয়ে গেছে। এই যে ওদের জন্য এখানে একটা বাড়ি বানাইছে, হাফ তালা করি। দেখেন, হাফ তালা বুঝেন কিনা দেখেন। এই যে সিঁড়ি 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 দিয়ে এটার নাম হচ্ছে হাফ তালা বাড়ি। ওদের জন্য বাড়ি, ডুপ্লেক্স বাড়ি করছে আর কি ওদের জন্য। ডুপ্লেক্স বাড়ি করছে ওদের পছন্দ মতো একটা। এখানে আমার মেয়ে, ছোটো মেয়েটা গিয়ে একটু ওদেরকে একটু ভিডিও করে নিল। আমরা ওখানে একটু বাইরে ঘুরি ঘুরি একটু ঘুর করলাম আর কি। সারাদিন খালি কাজে ব্যস্ত থাকবো নাকি? একটু আমার জামাইয়ের অফিসে গেলাম। আমার জামাইয়ের থেকে নাকি বেশি পেট পুড়তেছে আমার জন্য, আমাকে ডাকলো, বলছে, "আসো এখানে নাস্তা খাইতে।" আমাকে এখানে ডাকছে। আমাদের আসলে নাস্তা বাসা থেকে খেয়ে গেছিলাম, খাই নাই ওখানে। একটু ঘুরি জুস মুস নিয়ে ওখান থেকে একটু আইসক্রিম নিলাম, এক জায়গায় একটু বেড়াতে যাব, ওইটার জন্য। এই যে চলে আসলাম অলরেডি বেড়াই ওখান থেকে ঘুরি। আমরা এখানে আমার একটা আপু আছে, ওখানে আসলাম। আসি আমাদের জন্য এখানে নাস্তা একেবারে আমরা যেমন বেয়ে বাড়িতে বেড়াতে গেছি, ওরকম করে নাস্তা টেবিলে কি যাওয়ার আগের থেকে সাজিয়ে রাখছে। এখান থেকে একেবারে খেয়ে দিয়ে গেলাম, আবার ওখান থেকে গিয়ে অফিসে খাইলাম, বাসার থেকে অফিসে গেলাম, অফিস থেকে এখানে বেড়াতে আসলাম। আমাদের আসার পথে বেশি দূরে না, ওখানে বক্সনগর। এখানে বেড়াই তারা ওদের ঘরটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। আসলে খুব সুন্দর হয়েছে ঘরটা, ডুপ্লেক্স বাড়ি ওইটাও। আপনাদের এই তো ড্রয়িং ড্রেন এগুলো দেখাচ্ছি, ডাইনিং রুম, ড্রয়িং রুম, ভিতরের রুমগুলো তো অনেক আগে দিছিলাম। আমরা নাস্তা খেয়ে এখন চলে আসবো ভাত খাওয়ার জন্য। অনেক বলছিল আমাদের জন্য, ভাত টেবিলে দিয়েও ফেলছিল। কেমনে এত নাস্তার ভিতরে আবার ভাত খেলে তো একেবারে পাংচার হয়ে যাবো, ওইটার জন্য আর খাইতে পারলাম না। আমরা চলে, এদিকে আমার জামাই ফোন করতেছে, "কিরে, কোথায় হারাই গেছো, কোথায় হারাই গেছো?" আমি দৌড়াই আসি কুল পাচ্ছি না। গাড়ি স্টার্ট দিবার আগে আমার পা দুনোটা স্টার্ট দিয়ে দিছি। এমন দৌড়ে দৌড়ে বাসায় চলে আসতে হয়েছে। বাসায় আসি আবার এখানে খাবার দাবার রেডি করলাম। তো আপনাদের বারবার আপনারা বলতেছেন, বারবার আপনারা বলতেছেন বাড়ির ভিডিও দেওয়ার জন্য, দেব, আপনারা ওয়েট করেন, নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। এটা ভিডিও হচ্ছে আপনাদের বাইরে যাওয়ার আগের দিনের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।